কচু শাক আর পান্তা ভাত সঙ্গে চালতার চাটনি। দশমীর সকালে টাকি পূবের জমিদার বাড়ির উমার পাতে পড়ে এই পদ। তাড়াতাড়ি খেয়ে নিয়ে সন্তান সন্ততি সমেত প্রায় ছাব্বিশ জন বেয়ারার কাঁধে চেপে কৈলাসের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন উমা। ইছামতির রাজবাড়ির ঘাটে নৌকা ধরেন দেবী, সঙ্গে বাকিরাও। তারপর নদীপক্ষে চক্কর কেটে মাঝ নদীতে বিলীন হন দেবী দুর্গা। প্রায় তিনশো বছর ধরে চলে আসছে এই রীতি। জলের মাঝেই বিলীন হন মা, মিলে যায় দুই দেশ। রাশি রাশি মানুষের স্পর্শে মিলিত হয় দুই বাংলা।
মা চলে যাওয়ার পরে বিকেলে আমাদের ওই আসনেই আবার একটা প্রতিকৃতি উমার রাখা থাকে, কারণ টাকি যেহেতু পর্যটন শিল্পের জন্য বিখ্যাত, সেই জন্য মানুষ এসে যেন খালি দালান না থাকে। আমাদের নিয়ম রীতি মেনে যেরকম পুজো হয় সেটা হয়েছে। শুধুমাত্র আখ এবং চালকুমড়ো বলি হয়। আজকে পান্তা কচু শাক খেয়ে মা কৈলাসের উদ্দেশ্যে রওনা হবেন। মায়ের চলে যাওয়া না, মায়ের আসার আগমনী বার্তা আমরা এখন থেকে দিয়ে রাখছি। কুবের বাড়ির মা সারা বছর কুবের বাড়িতে অধিষ্ঠান করে একটি ছোট প্রতিকৃতি রূপে। তাই আমাদের মনে হয় মা চলে গেলেও মা আমাদের সাথেই রয়েছে সারা বছর।
টাকি পূবের জমিদার বাড়ির মাতৃমূর্তি বিসর্জনের পর একে একে এলাকার সমস্ত প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কেউ রিষড়া, কেউ আবার দক্ষিণেশ্বর। ঐতিহ্যবাহী প্রতিমা নিরঞ্জনের সাক্ষী থাকতে বিভিন্ন প্রান্তের মানুষ এসে হাজির হন ইছামতির তীরে।
আমরা কিন্তু স্থানীয় বাসিন্দা নয়, আমরা এসেছি অনেক দূরে থেকে, দক্ষিণেশ্বর থেকে। এই বিসর্জনের জন্য আর পূবের মায়ের দর্শনের জন্যই আমরা এখানে এসেছি। খুব ভালোভাবে দর্শন করেছি, বিসর্জনটাও শান্তিপূর্ণভাবে হয়েছে, সুপরিকল্পিতভাবে হয়েছে, কোনো বিশৃঙ্খলতা হয়নি, খুবই ভালো লেগেছে।
ওপারেই তো বাংলাদেশ, একেবারেই এক চোখে দেখা যাচ্ছে।
একদম তাই, কিন্তু ওপাশে আজ খুব নিস্তবতা।
আর কিছুক্ষণ পরেই দুই দেশের মিলন ক্ষেত্র হবে, যেটা জানা যাচ্ছে টাকি পৌরসভার তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে যে দুই দেশের প্রতিমা যেন পুনরায় বিসর্জন হয় এবং জৌলুস ফিরে আসে। কেমন আগ্রহ আছে দেখার?
দেখা যাক, সেটাও একটু একটা দেখবার জিনিস, এই জিনিসটা আমরা এনজয় করবো, দেখা যাক কি হয়।
শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.